পরিস্থিতি আগের থেকে বদলেছে, কিন্তু আমরা সারা বাংলাদেশে দেখেছি, মানে দেখতেছি এখনো যে যে মামলাগুলো হচ্ছে সেই মামলাগুলো ঠিক আগের মতোই হচ্ছে। যেখানে আগে আসামি ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে যে বিরোধী মত ছিল, যে দলগুলো ছিল তাদের আসামি করা হতো, এখন ঠিক উল্টোটা হচ্ছে। মামলার বিবরণ বা ধরন সব ধরনের আগের মতোই আছে। আমি যদি একটু বলি, এটা ফায়দা নিচ্ছে। আগে যেমন হচ্ছে ক্ষমতাসীনরা নিতেন, এখন ক্ষমতা না আসলে এখন কিছু লোক নিচ্ছেন। আমার কাছে একটা অডিও টেপ আসছে, সে ফোন দিয়ে বলতেছে, একটি দলের একজন নেতা, সে বলতেছে যে আপনার নামটা আমি ফেলে দেবো, আমাকে এত টাকা দিতে হবে। সুতরাং এই যে মামলাগুলো যে হচ্ছে, আমরা একজন বাদী যিনি প্লেন্টিফ থাকেন তিনি তার হচ্ছে অভিযোগটা দেন, কিন্তু আমরা এফআইআর লিস্ট যখন করেন তখন কিন্তু এটা ফার্স্ট ইনভেস্টিগেশন রিপোর্ট বলা হয়। আপনারা এফআইআর এ সেই জায়গাগুলো যেন একটু দেখেন, যার তার নামে যে বাদী মামলাগুলো করছে সেগুলো যেন একটু খেয়াল করে দেখেন। অন্তত আমরা আশা করি যে আসলে পুরোনো যে পুলিশিং, আপনি বলেছিলেন যে পুরোনো পুলিশিং এখন আর চলবে না, আমরা আশা করি যে সেই পুরোনো পুলিশিংটা অন্তত নারায়ণগঞ্জে না চলুক, নারায়ণগঞ্জে সেই উদাহরণটা দিক। এবং আরেকটি যদি বিষয় আমরা বলতেছি যে অনেক রাজনীতিক আছেন যারা এই শহরের ত্রাসের রাজনীতির বিরুদ্ধে মানে সাহসী চিত্ত কথা বলেছেন এবং তারা সেজন্য অনেক সময় হচ্ছে গিয়ে যে প্রাণনাশের হুমকির মুখোমুখি হয়েছেন। কিন্তু আমরা দেখতেছি যে বিভিন্ন সময়ে যে পরিবর্তিত হলে সেই লোকগুলোর নামই হচ্ছে গিয়ে নানান ধরনের মামলা হচ্ছে বা নানান ধরনের বিশৃঙ্খলা তৈরি করা হচ্ছে। অনেকে ওপেনলি ঘোষণা দিচ্ছেন যে তার বাড়ির ইট খুলে নিয়ে আসবো, এইভাবে করে যাব। এবং আমরা দেখেছি, সেই নিয়ে আমরা রিপোর্ট করেছি, কোনোভাবে আসলে কোনো ধরনের পদক্ষেপ প্রশাসনিকভাবে নেওয়া হয়নি। আমরা আশা করব যে আসলে নারায়ণগঞ্জ ব্যতিক্রম হোক, বাংলাদেশের মধ্যে নারায়ণগঞ্জ একটা উদাহরণ হোক। নতুন পুলিশ সুপারের কাছে আসলে আমরা এই কামনা করব। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি সাইফুল্লাহ মাহমুদ টিটু, নারায়ণগঞ্জ সিটি প্রেস ক্লাবের সভাপতি। আমরা দিন যেগুলি চলে গেছে সেই বিষয়গুলি নিয়ে ভাবতে চাই, সামনের দিকে ভাবতে চাই। বাংলাদেশের একজন স্বনামধন্য লোক, শুধু বাংলাদেশ না, পৃথিবীব্যাপী বিখ্যাত বলবো, ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি দায়িত্ব নিয়েছেন। তিনি এসে বলেছেন যে আমাকে ডেকেছেন, আমার কথা শুনতে হবে, যদি না শুনেন বলেন, আমি আমার জায়গায় ফিরে যাব। আমরাও আপনাকে পেয়েছি, আপনার মাধ্যমে শুদ্ধ হতে চাই। সারা দেশ সংস্কার হচ্ছে, পুলিশ সংস্কার হচ্ছে, আমরা সাংবাদিকের সংস্কার হতে চাই, একটা শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টি করতে চাই। সেক্ষেত্রে যেখানে যা প্রয়োজন সেটুকু আপনি করবেন, আমরা আপনার পাশে থাকবো ইনশাআল্লাহ। এটুকু আমরা আশ্বস্ত করতে চাই। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা মিথ্যে মামলায় হয়রানির শিকার হতে চাই না, মানবিক পুলিশ চাই।
সাংবাদিকরা যখন আমরা কোনো কিছু বলি, অনেক সময় আমাদের বিষয়টাকে গুরুত্ব দেওয়া হয় না। আমরা একটা তথ্য সংগ্রহ করতে গেলে অনেক জীবনের ঝুঁকি নিতে হয়। অনেক সময় ক্যামেরা বের করতে গেলে ক্যামেরা নিয়ে ভেঙে ফেলে, সাংবাদিকের উপর হামলা হয়। অনেক কষ্ট করে একটা অডিও টেপ সংগ্রহ করেছি, একটা ভিডিও ফুটেজ সংগ্রহ করেছি, তারপরে আমরা সেই বিষয়টা পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করার পরও দেখা গেছে সেখানে লীগের শিকার হতে হয়। সেই সাংবাদিককেও কিন্তু হয়রানির শিকার ঘটেছে, মিথ্যা মামলার শিকার হয়েছে। এবং যখনই যেই সরকার আসে, দলীয় সরকারগুলি আসে, এসে সাংবাদিকের টুটি চেপে ধরে। আমরা আশা করব এখন নিরপেক্ষ সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার যতদিন আছে এখানে আইসিটি আইন বা সরকার সাংবাদিককে টুটি চেপে ধরার মতো কোনো আইন অপব্যবহার হবে না। আমরা সাংবাদিকরা আগে যেমন একটা সময় স্বাধীনভাবে লিখতাম, সমাজের ভুল ত্রুটিগুলি তুলে ধরতাম এবং আপনারা সেই বিষয়গুলি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা নিতেন, সেই বিষয়টা যেন আমরা ফিরে পাই, সেই সময়টা যেন ফিরে পাই, আমরা যেন নতুন করে দেশটাকে সুন্দর করতে পারি। ধন্যবাদ। সালামু আলাইকুম।
আমি মোহাম্মদ মোক্তার হোসেন আজাদ, দৈনিক যুগান্তরের প্রতিনিধি। আমার প্রশ্ন হলো সুনির্দিষ্ট কয়েকটি প্রশ্ন, যে আমার নারায়ণগঞ্জ জেলার ভিতরে বিশেষ করে 2500-এ থানা পুড়ে ছারখার, 2500-এ কিছু নেই থানার ভিতরে। আপনি গত পরশু দিন আপনি গেছেন, গিয়ে সেখানে পরিদর্শন করে এসেছেন, দেখছেন 2500-এ বুলেট নাই, গাড়ি নাই, 2500 থানার ভিতরে একটি চেয়ারও নাই। আমরা সেখানে একটি সংগঠন থেকে একটা কম্পিউটার ব্যবস্থা করে দিয়েছি। তারপরে অন্যান্য লোক যারা আমাদের কাছে সহযোগিতা চাইছে, মাননীয় ওসি মহোদয়, তখন আমরা বলছি আমরা যতটুকু সাধ্য আছে আমরা আপনাকে সহযোগিতা করব। কিন্তু আমার প্রশ্ন হলো, 4 তারিখের আগ পর্যন্ত 2500-এর কোনো বৈষম্য বিরোধী আন্দোলনের কোনো নেতাকর্মী ছিল না, কারণ আমি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে জড়িত ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে। আমি 3 তারিখে যখন জুলাই 3 তারিখে প্রজ্ঞাপন বাতিল হলো, আমি 4 তারিখে শাহবাগে আন্দোলন করি, একটা স্রেফ বৈষম্য বিরোধী আন্দোলন করছি। এখন 2500-এর ব্যতিক্রম সারা বাংলাদেশের ভিতরে নজরুল ইসলাম বাবু হুইপ, তিনি 2500-এর দ্বিমত পোষণের কোনো সুযোগ সেখানে নাই। তিনি একনায়কতন্ত্র 2500-এ কায়েম করেছিলেন, কিন্তু সেখানে আমি একজন লোক পেলাম না। 2500-এর কোনো পুলিশ সেখানে একটি ইটপাটকেলও ছুড়ে নাই, একটা ছাত্র নেতাদেরকে কারো গায়ে হাত তুলে নাই, 2500-এ একটি মারবক খালিও করে নাই 2500-এর পুলিশ। সেখানে 2500-এর থানাটা কেন করলো? 59 কোটি টাকা নষ্ট হয়েছে 2500-এ, যেটা একটা খসড়া এই হিসাব করছে, সেখানে 59 কোটি টাকা সেখানে ক্ষতি হয়েছে। আমার প্রশ্ন হলো, কারা সেটা করলো এবং তারাই এখন 2500-এ ঘুরে বেড়াচ্ছে এবং তারা এই বিভিন্ন জায়গা যেটা নজরুল ইসলাম বাবু সাবেক হুইপ যেটা দখল করছিল, সেখানে আলটিমেটলি অন্য জায়গায় অন্যান্য লোকের নাম সেখানে এখন দেখছি দখল। আমার কথা হলো যে যদি বৈষম্য, এখানে বৈষম্য দূরীকরণের জন্য যেটা আসছে অন্তর্বর্তীকালীন সরকার, সেখানে আবার বৈষম্য আমরা দেখতে পাচ্ছি। এবং 2500 যে তিন চারটা মামলা হয়েছে, এই সরকারি মামলা, সেই মামলাগুলির মধ্যে এই নিরীহ মানুষদের নাম সেখানে উঠছে, আমাদের বন্ধু সাংবাদিকদের নাম উঠছে। এগুলি থেকে আপনাদেরকে একটু লক্ষ্য রাখতে হবে। আর বিশেষ করে 2500-এ একটা ডাকাত প্রবণ এলাকা, একেবারে প্রায় 500 বছরের ইতিহাস, 2500 সবচেয়ে বেশি ডাকাতি হয়। আপনারা যারা আমাদের নারায়ণগঞ্জের সবাই আপনারা জানেন, 2500-এর সবচেয়ে ডাকাত প্রবণ এলাকা, প্রতিনিয়ত ডাকাতি হচ্ছে। গত এক মাস যাবত, আজকে 2 তারিখ, 5 তারিখ থেকে আজকে 2 তারিখ, এক মাস যাবত, প্রায় এক মাস যাবত 2500 প্রচুর ডাকাতি হচ্ছে, মারামারি হচ্ছে, লুটতরাজ হচ্ছে, সেখানে জ্বালা পোড়া হচ্ছে প্রচুর। নারায়ণগঞ্জের ভিতরে এত।